আজকে আমাদের মেয়েরা মার্কেট ভরা, যাদের ঈদের নামাজ নাই তাদের কিসের ঈদ? আমরা তাদেরকে ঈদের নামাজ অধিকার দেই নাই। অথচ নবীজি সহিহ আল বুখারী, সহিহ আল মুসলিম, সিয়াসিত্তা এবং সিয়াসিত্তার বাইরের হাদিসগুলা তো আছে। রাসূলের এক প্রখ্যাত সাহাবী মহিলা হযরতে উম্মু আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ঈদের দিন আমাদেরকে ঈদের ময়দানে আসার জন্য মহানবী আমাদেরকে জোর তাকিদ করেছেন। আমরা বলেছি, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে কোনো কোনো মহিলার চাদর নাই, ওড়না নাই। তে বলছে, তোমাদের আছে না? তোমাদের ওড়না তোমাদের চাদরের ভিতরে তারে নিয়ে ঈদগায় নিয়ে যাবা। উম্মু আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং অন্যান্য সাহাবীরা প্রশ্ন করছেন, আমাদের মহিলারা যদি কেউ মাসিক যে অসুখ হয় এই অবস্থায় থাকে, বলছে তারাও যাবে, তারা নামাজে দাঁড়াবে না, কিন্তু মোনাজাত এবং ওখানে যে বক্তব্য রাখা হয় সেটাতে অংশ নিবে। বলেন সুবহানাল্লাহ। আমরা একটা বিরাট জনগোষ্ঠীকে, যাদের হাতে আমার ভবিষ্যৎ প্রজন্ম লালিত পালিত হয়, সব অধিকার আমরা দিলাম, কিন্তু আমার সাথে নামাজের অধিকারটা দিলাম না। এই আমরাই হজ করতে মক্কায় যাই, মদিনায় যাই, আমরা খুব ভালো জানি মক্কাতে কাবাঘর নারী আর পুরুষের জন্য আলাদা না, সব আছে, সব একসাথে ইবাদত করে। কিন্তু এখানে এত স্বার্থপরতা আমাদের ভিতরে কাজ করে, আমরা নিরুৎসাহিত করি। এজন্য আমাদেরকে জবাবদিহি করতে হবে। কোন কি আমরা মার্কেটের অধিকার, মার্কেটও তো লোক ধরে না, কিন্তু টাকা পয়সা দিয়ে তারা গ্যাদারিং, ইমান, আকীদা, রোজা সবকিছু ধ্বংস করে যেভাবে এই রোজার মাসে মেয়েদের মার্কেটে ঘোরাঘুরি, এখানে তো কেউ বলি না যাও না, এমনি জায়গা টাকা কোন মার্কেট ছোট, এসব যাওয়াটা দরকার নেই, না তা হয় না। জায়গা ফুরায় যায় শুধু ইবাদতের জায়গায়। বন্ধুগণ, একটু নতুন করে আমরা একটু ভাবি, জীবন তো ফুরায় যাচ্ছে, কি রেখে যাচ্ছি, কি আদর্শ রেখে যাচ্ছি, কি তাদের জন্য অপশন যেগুলো তাদের অধিকার ছিল। আল্লাহর মেহেরবানি এখন অন্তত প্রত্যেক উপজেলা এবং জেলায় মডেল মসজিদগুলাতে মহিলাদের নামাজের ব্যবস্থা আছে। আপনারা মহিলাদেরকে সেখানে পাঠিয়ে দেবেন যাতে তারা ঈদের নামাজটা আদায় করতে পারে। বন্ধুগণ, আমাদের এই সমস্ত কিছু কিছু জিনিসের জন্যই আজকে বাতিল, এই যে ইসলামোফোবিয়া, ইসলামের প্রতি ভীতি, ওরা চিন্তা করে দেখলো এইগুলো তারা সুযোগ পেয়ে গেছে যে আমরা তো ইবাদতেই নারীদের অধিকার স্বীকার করি না, তো অতএব মুসলমানরা ইসলাম নারীদের অধিকার দেয় না, তারা কথা বলার সুযোগ পেয়েছে। কিন্তু যত অধিকার ইসলামই দিয়েছে আর কেউ দেয় নাই। আমরা এগুলা টাইট করতে গিয়ে আমাদের হাত থেকে অধিকারগুলা ছিনতাই করে ওরা অশ্লীলতার জোয়ারে ভাসায় দিয়েছে আমাদের নারীদেরকে। অথচ আমরা যদি এই অধিকারগুলো শ্লীলতার মাঝে, পবিত্রতার মাঝে, নৈতিকতার মাঝে এটাকে আমরা কাজে লাগাইতে পারতাম।